ভাই কেমন আছেন?
ভালো।
অনেকদিন পরে আবার দেখা হলো আপনার সঙ্গে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
একদিন ওই মোড়ে গান শুনছিলাম।
ও হলো সেই পঁচিশ সালে জানুয়ারির এক তারিখে।
হ্যাঁ হ্যাঁ, আর আজকেরই একটা ভালো গান গাও। নুর আলম ভাই আমাদের গান গাই শোনাচ্ছে। নুর আলম ভাই গান যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করে দেবেন। সে একটা অসহায় মানুষ, তাকে একটু সাহায্য সহযোগিতা করবেন।
ও সাহায্য করেন। তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। তোমার এক চোখেতে শীতল বাতাস, অন্য চোখে আগুন, দিন দুপুরে নিজের হাতে করলে আমায় খুন। তোমার এক চোখেতে শীতল বাতাস, অন্য চোখে আগুন, দিন দুপুরে নিজের হাতে করলে আমায় খুন। তুমি আমায় নিয়ে নিত্য কেন, তুমি আমায় নিয়ে নিত্য কেন খেলছো প্রেমের খেলা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা। এ তুমি ছাড়া অন্য কেহ নাই, অনুভবে তোমার ছোঁয়া সারাক্ষণই পাই। আমার এই হৃদয়ে তুমি ছাড়া অন্য কেহ নাই, অনুভবে তোমার ছোঁয়া সারাক্ষণই পাই। তুমি দূরে দূরে থাইকা কেন, তুমি দূরে দূরে থাইকা কেন বাড়াও মনের জ্বালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা।
তুমি এই লোক কনে বেরিয়ে
তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা।
হ্যাঁ,
তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, তোমার অন্তরে কলঙ্কের কালি হাতে ফুলের মালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা, কি করে জানবো আমি ভালোবেসে গড়বা তুমি প্রেমের পাঠশালা।
দশ টাকা নোট হবে নাই?